স্কুল চলাকালীন আচমকায় ভেঙে পড়ল ছাদ, ধ্বংসস্তূপে চাপা পড়ল বহু পড়ুয়া ও শিক্ষক। স্কুলের বাইরে ইতিমধ্যেই ভিড় করেছেন অভিভাবকরা, চোখে মুখে আতঙ্ক, সন্তানের খোঁজে ছোটাছুটি। শুক্রবার সকালে রাজস্থানের ঝালুয়ার জেলার পিপলরি গভর্নমেন্ট স্কুলে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। প্রাথমিক সূত্র অনুযায়ী ঘটনাস্থলে উপস্থিত ছিলেন প্রায় চল্লিশ জন শিশু ও কয়েকজন শিক্ষক। ঝালুয়ারের পুলিশ সুপার অমিত কুমার জানিয়েছেন, এখনও পর্যন্ত চার শিশুর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন আরও সতেরো জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের স্থানীয় হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমেই উদ্ধার কাজে নামে স্থানীয় বাসিন্দারা, পরে পৌঁছায় দমকল ও প্রশাসনের দল। ধ্বংসস্তূপ সরাতে ব্যবহার করা হচ্ছে অন্তত চারটি জেসিবি মেশিন। প্রয়োজনের সংখ্যাও বাড়ানো হতে পারে। স্কুলের বাইরে ইতিমধ্যেই ভিড় করেছেন অভিভাবকরা, চোখে মুখে আতঙ্ক, সন্তানের খোঁজে ছোটাছুটি। সূত্রে জানা গিয়েছে, পিপলরি স্কুল ভবনটি বহুদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। অভিভাবকদের একাংশ জানায়, বারবার অভিযোগ জানানো হলেও তাতে কোনো প্রতিকার হয়নি। স্কুলটিতে প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এই হৃদয় বিদারক ঘটনার পর স্কুল ভবনের পরিকাঠামোগত নিরাপত্তা নিয়ে ফের উঠছে প্রশ্ন।